হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রথের সময় যেমন জিলিপি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা এগুলো মিস যায় না, তেমন কিন্তু মেলা ঘোরাটাও একদমই মিস যায় না। তো আমিও কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মেলা ঘোরার ভ্লগ। আর তার থেকেও বেশি বড় কথা, এর আগে একদিন আমি গিয়েছিলাম, কিন্তু সেই দিনকার আমি কোনো রকমের ভিডিও বানাইনি, তাই আর কি আজকে একটা ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমেই পাইওনিয়ারের সামনে এখন রিসেন্টলি এই দোকানটা বসছে। এই দোকানটায় হলো নানা রকমের ফ্লেভারের লস্যি বিক্রি হয়, আর এই দোকানটা কিন্তু দেখতে খুব সুন্দর। প্রথমেই তো দেখালাম একটা বড় হাঁড়ির মধ্যে এই লস্যিগুলো থাকে, তাই প্রথমেই সেখানে দাঁড়িয়ে লস্যি খেয়ে নিলাম। তারপরেই দেখো দূর থেকে দেখা যাচ্ছে নাগরদোলা ঝুলছে। এটা হলো আমাদের বারাসাতের যে হেলাবটতলার ওইখানে যে রথের মেলাটা হচ্ছে, এটা সেই মেলাটা। এই মেলাটাতেও আমার কিন্তু একদিন ঘোরা হয়ে গিয়েছে, আমি আবার আরেকদিন আসবো। কিন্তু আজকে তোমাদের সাথে যে মেলাটা শেয়ার করব সেটা কিন্তু আমাদের বারাসাত মধ্যম গ্রামের মধ্যবর্তী জায়গায় অবস্থিত হলো রথ রথতলার মেলা। ওইখানেও হলো মেলা হয়, ওই মেলাটাও বেশ বড়। আজকে আমরা ওই মেলাটাতেই যাচ্ছি। আর ওই মেলাটাতেও এর আগে আমি গিয়েছিলাম, ওই যে বললাম সেই সময়ের কোনো রকমের কোনো ভিডিও আমি করিনি, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই মেলাটাতেও আবার আসবো। আর মেলা ঘুরতে আমি কতটা ভালোবাসি সেটা তো তোমরা জানোই, তোমাদের সাথে এর আগের অনেক ব্লগে যেহেতু আমি শেয়ার করেছি, তাই এটা নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। আর যেহেতু চারি সাইডে মেলা হচ্ছে, এই জন্য রাস্তাতেও হচ্ছে প্রচুর জ্যাম, তাই জন্য বেশ কিছুক্ষণ জ্যামে দাঁড়িয়েছিলাম। এখন সেই জ্যাম কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমাদের এখানে না একটা সমস্যা হয়েছে, এগারো নম্বর রেলগেটের ওখানে যে গেটটা, সেই গেটে মানে লাইনের যে রাস্তা থাকে না, ওইটা অনেকটা ভেঙে গিয়েছে। তো এতে যাতায়াতে এবং যাত্রীদের ভিড় বেড়ে যাচ্ছে, কারণ ওখান থেকে অ্যাক্সিডেন্টের প্রবণতা অনেকটা রয়েছে। তাই আর কি সবাই খুব ধীরে সুস্থে গাড়ি চালিয়ে ওখান থেকে পার হচ্ছে। মানে যখন গেট পড়া থাকে না তখনও সেই অবস্থাতে অনেকটা তৎপরতার সাথে পার হতে হয়, না হলে কিন্তু যখন তখন একটা বাজে অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। আর তার থেকেও বড় কথা হলো, এই বর্ষাকালে যদি ওই রকমভাবে রাস্তা মানে লাইন স্লিপ করে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা সবসময় বেশি থাকে। তো এখন প্রায় কাছাকাছি চলে এসেছি মেলার। আর এখন হলো মেলার ভেতরে ঢোকার পালা। আর আমরা আজকে ঢুকেছিলাম হলো মেলার পিছন সাইড দিয়ে, কারণ সামনের দিক দিয়ে মানে প্রচুর কাদা ছিল, ওই জন্য আমরা পিছন সাইড দিয়ে ঢুকেছি। পিছন সাইডেও কাদা জল প্রচুর ছিল, তারপরেও একটু পা ফেলা যাচ্ছিল। আর ওখানে যেহেতু অনেক মানে সামনের দিকে যেহেতু অনেকটা ডিপ ছিল, তাই আর কি ওদিক দিয়ে যাইনি। আর এখন কোথায় যাচ্ছি বলো তো? এই রথতলার মেলার জগন্নাথ দেবকে যে জায়গায় রাখা হয় সেই জায়গায় যাচ্ছি জগন্নাথ দেব এবং তার রথের দর্শন করতে। এখন সামনের দিকে আর কিছুটা গেলেই হলো পড়বে ও সেই রথ এবং জগন্নাথ দেবের মন্দির। তো প্রথমেই হলো এই যে সেই রথ, রথটা এখন ফাঁকাই রয়েছে। উল্টো রথের দিন এই রথটাকে আবার বার করা হবে। তো আমি আমার জুতোটা খুলে রথটাকে একটা প্রণাম করে নিলাম। তারপরে এখানে মহাদেবেরও একটা ছোট্ট মতো মন্দির রয়েছে। আর এই যে সামনে এখানে কীর্তন হচ্ছে, এইখানেই কিন্তু জগন্নাথ দেব রয়েছেন। তারপরে হলো এখানে দেখো কত রকমের সবজি বিক্রি হচ্ছে মাটির, আর এই বাচ্চা মেয়েটি কিন্তু এই সবজিগুলো কিনছিল। ছোটবেলায় এভাবে আমিও মেলায় গিয়ে মাটির সবজি, খেলনা, রান্নাবাটি এগুলো সব কিনতাম। এখন তো আমি মেলায় যেতে খুব ভালোবাসি। ছোটবেলাতেও আমার ভীষণ ভালো লাগতো মেলা ঘুরতে। আর যেখানেই মেলা হতো আমি যদি শুনতাম বা আমি যদি নাচের স্কুলে যাওয়ার পথে দেখতাম এবং জানতে পেতাম, তো আমি আমার মায়ের মাথা পুরোই খারাপ করে ফেলতাম মেলায় যাব বলে শুধুমাত্র। তারপরে হলো এই দোকানটাতে খুব কষ্ট করে একটু ঢুকলাম, কিন্তু এত ঠেলাঠেলি ওই জন্য ওখান থেকে বেরিয়ে আসলাম। তারপর হলো এইখানে আরও একটা দোকান ছিল। আর আজকের ব্লগটা কিন্তু অনেকটাই ছোট হয়েছে, কারণ যেহেতু কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, সেই জন্য মেলার ভেতরে প্রচুর জল কাদা এইসব ছিল। তো ওই জন্য আমি সেইভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। টুকটাক যতটুকু পারছি দেখাচ্ছি। কিন্তু রথতলার মেলাতে কিন্তু দোকানপাট অনেক পরিমাণে বসেছিল। দেখো কম বেশি সবাই কিন্তু মেলা ঘুরতে খুবই ভালোবাসে। কেন বলছি এই কথাটা, এত বর্ষার মধ্যেও কিন্তু প্রচুর লোক মেলায় রীতিমতো ঠেলাঠেলি ধাক্কাধাক্কি হচ্ছে, জল কাদায় একদম ভরে গিয়েছে। আর আমিও কিছু টুকটাক জিনিস কিনেছি। তো আমার এখন মেলা ঘোরা শেষ হয়ে গিয়েছে, এখন হলো আমি যাব বাড়ির দিকে। আর যে রাস্তা থেকে ঢুকেছিলাম সেই রাস্তা থেকে বেরিয়েছি। আর এটা হলো এই রথতলা মেলার নাগরদোলার। আগে আমরাও ভীষণ কিন্তু নাগরদোলা চড়তে ভালোবাসতাম এবং এছাড়াও অনেক মানে ভয়ের রাইডসগুলো চড়েছি এবং চড়তে খুব ভালোও লাগতো। কিন্তু এখন চারিদিকে এত পরিমাণে মানে অ্যাক্সিডেন্ট ঘটে যে ওই জন্য আর সেভাবে কোনো ইচ্ছা করে না। কারণ কি একবার ওখান থেকে পড়ে গিয়ে মরে গেল তো হয়ে গেল, ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু যদি মরে না গিয়ে ওই হাত পা ভেঙে বসে থাকি তাহলে তো দুঃখের আর শেষ থাকবে না। ওই জন্য আর সেইভাবে দোলনা টোলনা চড়ি না। তো এই ছিল আজকে আমার মেলার ভিডিও। এখন আমি বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, মানে পরের কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমি মেলা থেকে কি কি কিনলাম। আর তোমাদের কাদের কাদের মেলা আমার মতো মেলা ঘুরতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো এখানেই আমার ভিডিও শেষ করছি। টাটা।